আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল রিভিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে আর যে সকল ভাই ব্রাদার আমাদেরকে ফলো করে থাকেন, আজকে যে প্রোডাক্টের রিভিউগুলো দিব সেই প্রোডাক্টগুলো দেখে আপনাদের মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। কারণ আজকে যে প্রোডাক্টের রিভিউ দিব, এখন পর্যন্ত এত প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে কখনো আসে নাই, কখনো রিভিউ করে নেই। তো ফার্স্ট এরকম একটা হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, সেই প্রোডাক্টের রিভিউটা দিব। তো এক্স্যাক্টলি আসলে আমি খুবই এক্সাইটেড এই প্রোডাক্টের রিভিউটা দিতে গিয়ে। তো আশা করি ফুল ভিডিওটা আপনারা হচ্ছে দেখার চেষ্টা করবেন। আজকে এক্স্যাক্টলি রাউন্ড নেক টি শার্টের রিভিউ দিব, যেটা হচ্ছে বস হুগো বসের টি শার্টের রিভিউ দিতে যাচ্ছি, যেটা আসলে মানে বস লেভেলের একটা কোয়ালিটি পাবেন এই টি শার্টগুলোতে। যেহেতু 100% অরিজিনাল নন অ্যাসোর্টেড হবে, এটা মাথায় রাখতে হবে, যার কারণে ভিডিওটা থেকে চোখ সরানো যাবে না। একদম ফুল ভিডিওটা আপনারা হচ্ছে মনোযোগ দেখার চেষ্টা করবেন। ওয়ান বাই ওয়ান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাইজগুলো বলে দেবো, কালারগুলো দেখিয়ে দেবো। যেটা পছন্দ হবে সাথে সাথে পিক করবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালার। জাস্ট শুধু হোয়াইট না, মানে এই হোয়াইটটা হচ্ছে কি একদম মাখনের মতো, মানে মনে হবে এটা ধরে, মানে যদি ভিডিও থেকে টাচ করে এই টি শার্টটা নেওয়া যেত আপনি সেই কাজটাই করতেন প্রথমেই। তো এই হচ্ছে কালারটা দেখাই দিই। এই পাশে দেখেন বসের হচ্ছে খুব সুন্দর করে একটা লেবেল ট্যাগ দেওয়া আছে, ব্যাক সাইডে হচ্ছে আপনার সাইজ দেওয়া আছে। রাউন্ড নেকের পোর্শনটা দেখাই দিই, একটু বোল্ড হবে। কালারটা দেখেন জাস্ট ওয়াও। এই পাশে সাদার ভিতরে যে প্রিন্ট ভেরিয়েশনটা আছে না, একদম হাই ডেন্সিটি রাবার প্রিন্ট। এই পাশে হচ্ছে আপনার হুগো বসটা হচ্ছে আপনার অ্যাম্বস প্রিন্ট করে দেওয়া আছে। কোয়ালিটি ভাই মাথা নষ্ট করা একটা কোয়ালিটি পাবেন। এ হচ্ছে সাদার ভিতরে একদম ফুল হোয়াইট না, এটা হচ্ছে ক্রিমি হোয়াইট বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। বসের হচ্ছে একটা লেভেল ইউজ করা আছে। ভিতরে আমি যদি দেখাই, ভিতরে হচ্ছে কেয়ার লেভেল এবং হচ্ছে সিরিয়াল নাম্বার, বারকোড সব কিছু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এই কালারটাতে। তো এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের ভিতরে এ হচ্ছে কালারটা। তো সাইজ যেটা আছে আমার হাতে যেটা দেখাইছি প্রথমে, এটা হচ্ছে 40। যাদের বডি হচ্ছে আপনার 40, তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটা 40-এর এক পিসই পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে হুগো বসের, এটা মেবি হচ্ছে আমাদের কাছে সাইজ পাবেন 42। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অল ওভার বডিতে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট ভেরিয়েশন পাবেন। ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর করে চেস্টের পোর্শনটা দেওয়া হচ্ছে একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং এই পাশে কিন্তু লেখাই আছে বস। বস লেভেলের টি শার্টগুলো আসলে বস লেভেলেরই প্রিমিয়াম হবে, এটাই স্বাভাবিক। এটার ফ্যাব্রিক্সের যে হ্যান্ড ফিল মাথা নষ্ট করে, মানে স্পান্ডেক্স পাচ্ছেন খুবই সফট, মানে এটার হ্যান্ড টাচটা আপনাকে হচ্ছে অন্যরকম একটা হচ্ছে ভাইব দিবে। কালারটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। তো এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সাইজ পাবেন হচ্ছে 42, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 42, তারা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার এল সাইজ। তো এটার দুইটা সাইজ পাবেন আপনারা, মিডিয়াম এবং হচ্ছে লার্জ। মিডিয়ামের চেস্ট পাবেন 40 আর এল এর চেস্ট পাবেন হচ্ছে 42। দুইটা সাইজ নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন পাবেন, একটা কালার ভেরিয়েশন পাবেন। আর একটা লাক্সারিয়াস প্রিন্ট দেখাবো, এটা হচ্ছে সাদার ভিতরে, এটাও সেম বস লেখা আছে ফ্রন্ট সাইডে। এবং এটা যে প্রিন্ট ভাই, মাথা নষ্ট করে একটা প্রিন্ট, ক্রিমি হোয়াইট কালারের ভিতরে টপ নচ কোয়ালিটি পাবেন। মানে এই টি শার্টগুলো আসলে আপনি দেখতে পছন্দ হবে মাস্টে। তো চেষ্টা করবেন যারা হচ্ছে এই টি শার্টগুলো নেবেন, পারচেস করে পরে আফসোস করেন না যে এক পিস কেন পারচেস করলাম। তো চেষ্টা করবেন মিনিমাম হলে 2 থেকে 3 পিস হচ্ছে এই টি শার্টগুলো পারচেস করার জন্য। আর রেটের ব্যাপারটাতে আসি, যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করে থাকেন তারা আসল প্রোডাক্টের রেট সম্পর্কে খুব ভালো জানেন, আমার আলাদাভাবে বলার কিছু নয়। এই টি শার্টগুলোর প্রাইসটা একটু হাই হবে রেগুলার প্রাইস থেকে, আমি রেগুলার যে প্রাইসে সেল করে থাকি তার থেকে একটু বেশি হবে। তো এই ব্যাপারটা হচ্ছে মাথায় রেখে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এটার ভিতরে আপনি হোয়াইট কালারটা পাবেন এবং হচ্ছে ব্ল্যাক কালারটা পাবেন। আরেকটা সুন্দর প্রিন্ট দেখাবো, এটা হচ্ছে সাদা কালারটা দেখাইছিলাম, এটা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। হোয়াইট কালার প্রথমে যেটা দেখাইছিলাম প্রিন্ট, এটার মধ্যে সেম ভেরিয়েশন পাচ্ছেন, সেম প্রিন্ট পাবেন, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওটা ছিল হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটাও সেম ফ্যাব্রিক্স, মাথা নষ্ট করা ফ্যাব্রিক্স, মানে এতটা চমৎকার ফ্যাব্রিক্স আপনি সামারে পরে খুবই কমফোর্ট পাবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ফ্রন্ট সাইডে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে, ফ্রন্ট সাইডে কিন্তু ভালো একটা প্রিন্ট পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছে, এটা সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ 40, এটা অনলি ওয়ান পিস পাবেন, এটা সেকেন্ড কোনো পিস নাই, সেকেন্ড কোনো হচ্ছে কালার অপশন নাই, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। তো আমি যেটা বললাম যে ভিডিওটা দেখবেন পুরোটা, দেখার সাথে সাথে যেটা ভালো লাগে পিক করবেন। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার বডি পাবেন হচ্ছে এটা 40, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার, একদম জেট ব্ল্যাক না, ব্ল্যাকের সাথে আবার ব্লু কালার একটা কম্বিনেশন পাবেন। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন। এগুলো একদম জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে। এপাশে হচ্ছে হুগো বস মেনশন করে দেওয়া আছে, ফ্রন্ট সাইডের প্রিন্টটা কিন্তু খুবই দারুণ, দেখতে ভালো লাগতেছে। আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এল সাইজটা দেখাইছিলাম, এটা মিডিয়াম সাইজটাও আছে, যেটা বলছিলাম যে মিডিয়াম পাবেন আর লার্জ পাবেন, এটা দুইটা সাইজ পাবেন। মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 40 আর লার্জের চেস্ট পাবেন হচ্ছে আপনার 42। নেক্সট আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এই কালারটা আরও সুন্দর, এটার ভিতরে হোয়াইট কালারটা পাবেন। তো এই টি শার্টগুলো হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, ডিপ নেভি ব্লু বলা চলে। এটার স্মল থেকে এক্সেল পর্যন্ত এক পিস করে অ্যাভেলেবল পাবেন। আমি আবার বলতেছি, স্মল থেকে এক্সেল পর্যন্ত এক পিস করে সাইজ হচ্ছে অ্যাভেলেবল পাবেন। স্মলের চেস্ট পাবেন 38, মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 40, লার্জের চেস্ট পাবেন হচ্ছে 42, এক্সেলের হচ্ছে 44 এবং ডাবল এক্সেলের চেস্ট পাবেন হচ্ছে আপনার 46। টোটাল এই সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা হচ্ছে ফুল অলিভ কালারের ভিতরে, ফ্রন্ট সাইডে বস লেখা আছে, খুব সুন্দর করে হচ্ছে বসের কোটেশনটা দেওয়া আছে, দেখতেও ভালো লাগতেছে। এই কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সাইজ পাবেন আপনার স্মল থেকে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে এই কালারটা পাবেন, এক পিস করে পাবেন। যেটা বললাম যে এক পিস করে আসলে এই সাইজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই প্রিন্টটা আরও জোস, দেখেন খুবই সুন্দর। এটার ভিতরে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার, দুইটা কালার পাবেন ব্ল্যাকের মধ্যে। খুব সুন্দর হচ্ছে একটা মানে হ্যান্ড টাচ একটা হচ্ছে ভাইব পাবেন।
রাবার প্রিন্ট করে দেওয়া আছে, হাই ডেন্সির রাবার প্রিন্ট পাবেন এগুলো। আর সামার ফ্রেন্ডলি, যেটা বললাম যে আসলে আপনি ফ্যাব্রিক্সে প্রেমে পড়ে যাবেন, এতটা কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। যেটা ভিডিওর শুরুতে বললাম যে আসলে এই লেভেলের কোয়ালিটির টি শার্ট আমার এখানে মানে প্রথম আসছে এবং প্রথম হচ্ছে আমি আপনাদেরকে এত প্রিমিয়াম ক্যাটাগরির টি শার্টগুলো রিভিউ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ফ্রন্ট সাইডে হুগো বসের খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাইছিলাম, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটা হচ্ছে সাইজ পাবেন 44, এটা 44টা পাবেন। আর যেটা ব্ল্যাক দেখাইছিলাম প্রথমে এটা ছিল 42। আর এটা সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার, ও এটা দেখাইছিলাম আপনাকে এল সাইজ দেখাইছিলাম। এটা হচ্ছে এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এক্সেল, মানে জাস্ট চেস্ট মেজারমেন্ট হচ্ছে 40, ব্ল্যাকের মধ্যে এই কালারটা খুব সুন্দর। হুগো বসে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, আমি ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করতেছি। এই কালারটা শুধুমাত্র ডাবল এক্সেল পাবেন, 46 চেস্ট মেজারমেন্ট হলে আপনি হচ্ছে এটা পারচেস করতে পারবেন। অ্যাশ কালারের ভিতরে ফ্রন্ট সাইড হচ্ছে হুগো বসের প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে, খুব সুন্দর হবে। তা আমি বলবো যারা টি শার্ট লাভার আছেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট রেগুলার পারচেস করেন, অন্তত হুগো বসের এই টি শার্টগুলো আপনি এক পিস বা দুই পিস করে হলেও এই ঈদের জন্য আপনি স্পেশাল কালেকশন হিসেবে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালারটা, এটা চেস্ট মেজারমেন্ট পাবেন 46। তো আমি আশা করব যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করে থাকেন তারা মাস্ট এই টি শার্টগুলো অন্তত এক পিস করে হলেও আমাদের কাছ থেকে আপনি পারচেস করার চেষ্টা করবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালারটা। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে স্মল থেকে এক্সেল পর্যন্ত পাবেন। এটা স্মল থেকে এক্সেল, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে স্মল সাইজ, এই স্মলের বডি হচ্ছে আপনার 38। এটার ভিতরে ব্ল্যাক কালারটা পাবেন। আরেকটা সুন্দর প্রিন্ট দেখাবো। এগুলো আসলে যেটা বললাম যে আসলে সিঙ্গেল পিস করে পাবেন এগুলো, এগুলো সেকেন্ড কোনো আসলে সাইজ ভেরিয়েশন নয়। এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর প্রিন্ট ভেরিয়েশন পাবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত হচ্ছে এটা সাইজ ভেরিয়েশন পাবেন, স্মল থেকে এক্সেল। অর্ডার করতে চাইলে আপনি প্রোডাক্টগুলো স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, পেজে লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে হবে। আপনার লোকেশন যদি ঢাকা বা ময়মনসিংহের ভিতরে হয়ে থাকে তাহলে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, বাট আপনার লোকেশন ঢাকা বা ময়মনসিংহের বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা টি শার্ট দেখাচ্ছে, এই কালারটা খুব সুন্দর, কালার বলতে এক্স্যাক্টলি প্রিন্টটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি পাবেন হচ্ছে 38, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 38 তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। তো মোটামুটি আমি আপনাদেরকে সবগুলো কালারই ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করছি। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে যে টি শার্টগুলো বা যে কালারটা আপনার কাছে পছন্দ হয়, ফেভারিট মনে হয়, সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য। ভিডিওটা শেষ করবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রাইস জানতে চাইলে অবশ্যই inbox করবেন, অথবা আমাদের যে নাম্বার আছে 01760683293, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করে প্রাইসটা জানতে পারবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।